নমস্কার বন্ধুরা, Pupur Rannaghor-এর আর একটা নতুন পর্বে সবাইকে স্বাগত জানিয়ে আমি আজকে নিয়ে চলে এসেছি চিংড়ি পোলাও। একদম ঘরোয়া ও সহজ পদ্ধতিতে আমি এটা বানিয়েছি। আশা করছি প্রত্যেকেরই উপকারে লাগবে এবং ভালো লাগবে। বাড়িতে বানিয়ে আমাকে অবশ্যই তোমরা জানিও তোমাদের কেমন লাগলো। নতুন বন্ধুদের অনুরোধ করব এরকমই সহজ ও সুন্দর রেসিপি পেতে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার জন্য। চলো তাহলে শুরু করে দিই আমার আজকের রেসিপি চিংড়ি পোলাও। তো এটা করার জন্য মশলা খুবই সামান্য, খুব সহজ রান্নাটা। দেখো এখানে আমি বারোটা কাঁচা লঙ্কা নিয়েছি, তবে বারোটা নিয়েছি এই জন্য দেখতেই পাচ্ছ লঙ্কাগুলো ভীষণ ছোট ছোট, সেই জন্য আমি বারোটা মতো কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি। এখানে এক ইঞ্চি মতো আদা আছে, আদাগুলোকে আমি একটু ছোট টুকরো করে নিয়েছি আমার পেস্ট করার সুবিধার জন্য। আর এইটা বোঝাবার জন্য রেখেছি, এটাও আমি টুকরো করে নিয়ে তারপরেই কিন্তু পেস্ট করব। এখানে দেখো চার কোয়া রসুন আছে, কিন্তু রসুনের কোয়াগুলো আমি একটু সামনে এনে দেখাচ্ছি, দেখো বেশ বড় কোয়া। তো চার কোয়া মতো রসুন আমি এখানে নিয়েছি। আমি কিন্তু শুধু এই তিনটে জিনিসই পেস্ট করে নেব। আর এখানে দেখতে পাচ্ছ পেঁয়াজ আছে, এগুলো কিন্তু মাঝারি মাপেরই পেঁয়াজ, তার থেকে সামান্য একটু ছোটই বলতে পারো। তো যাই হোক, এই তিনটে পেঁয়াজ কিন্তু আমি খোসা ছাড়িয়ে কুচিয়ে নেব। এখানে চারশো গ্রাম খোসা ছাড়ানো চিংড়ি আছে, তবে এটা বলে রাখি চিংড়িগুলো কিন্তু বেশ কিছুটা ছোট, কারণ আমি এটা করব ভেবে চিংড়িটা আনাইনি, চিংড়িটা আনা হয়েছিল অন্য কোনো রান্না হবে বলে, তো যার জন্য চিংড়ি ছোট, এটা দিয়েই আমি করছি। তোমরা পারলে আরেকটু বড় চিংড়ি কিন্তু নিয়ে নেবে। তো এর মধ্যে এখন আমি একটুখানি নুন আর হলুদ দিয়ে মাখিয়ে মিনিট পাঁচেক মতো রেখে দেব। ছোট চিংড়ি দিয়েও খারাপ লাগবে না, খেতে ভালো লাগবে, স্বাদ একই হবে, তবে আর একটু বড় চিংড়ি হলে চোখে দেখা যায়, দেখতে ভালো লাগবে। ব্যাস এটা মাখানো হয়ে গেছে, এখন এটা আমি মিনিট পাঁচেক মতো রেখে দেব। তো এখানে আমি দেরাদুন রাইস নিয়ে নিয়েছি। আমি মাপটা কতটা নিয়েছি সেটা করার সময় দেখিয়ে দেব। তো এখন এটাকে আমি চার পাঁচবার ধুয়ে পরিষ্কার করে নেব। যতক্ষণ ঘোলা জল বেরোবে ততক্ষণ কিন্তু আমি এটাকে ধুয়ে নেব, যতক্ষণ না এটার থেকে জলটা পরিষ্কার বেরোয় ততক্ষণ ধুয়ে নেব। ধুয়ে নিয়ে বেশিক্ষণ না, মিনিট পাঁচেক আমি এটাকে রেখে দেব। তো আমি এটাকে ধুয়ে মিনিট পাঁচেক রেখে দিয়ে তারপরে আবার ফিরে আসছি। গ্যাসে দেখো আমি কড়াই বসিয়ে দিয়েছি, আর এর মধ্যে দিয়ে দিচ্ছি সর্ষের তেল।
তো আমি এখানে বেশি তেল দিলাম না, আমি দুই চামচ তেল দিলাম। তেলটা গরম হয়েই গেছে। এখন আমি এর মধ্যে যেটা দেব, যে পেঁয়াজটা আমি কুচিয়ে রেখেছিলাম সেই পেঁয়াজটা আমি দিয়ে দিলাম। পেঁয়াজটা একটুখানি নাড়াচাড়া করে আমি ভেজে নেব। তেল কিন্তু আমি খুব সামান্যই দিয়েছি, দেখতেই পেয়েছো। আর আমি চেষ্টা করি যতটা কম তেলে রান্না করা যায়। এবার আমি এর মধ্যে দিয়ে দেব নুন। এখন আমি অল্প পরিমাণে নুনটা দিচ্ছি, চিংড়ি মাছটা রান্না করব সেই জন্য। দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো। যে মশলার পেস্টটা আমি করে রেখেছিলাম সেটাও আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। একটুখানি নাড়াচাড়া করে নেব মশলাটার কাঁচা গন্ধটা চলে যাওয়া পর্যন্ত। তো এই সব শুদ্ধ কষানো হয়ে গেছে। এখন আমি নুন হলুদ মাখিয়ে রাখা চিংড়ি মাছগুলো এর মধ্যে দিয়ে দেব। চিংড়ি মাছের পরিমাণটা আর একটু বেশি হলে ভালো হতো। যে পরিমাণ চাল আমি নিয়েছি তাতে কিন্তু অন্তত পাঁচশো ছশো গ্রাম মতো চিংড়ি মাছ হলে ভালো হতো, কিন্তু আমার তো এইটা করার প্ল্যান ছিল না। তো যাই হোক, আমি ওটা দিয়েই একটু অল্প দিয়েই করছি। আমি প্রসেসটা খালি তোমাদের দেখিয়ে দিচ্ছি, আর নিজেরাই খাবো সেই জন্য করে নিচ্ছি এভাবেই। তো দেখো এখন চিংড়ি মাছটা আমি এর সাথে কষিয়ে নেব। ফ্লেমটা কিন্তু এখন আমি হাই করে দিলাম। চিংড়ি মাছটা খুব বেশি ভাজা ভাজা করব না। তো দেখো এটা কিন্তু কষানো হয়ে গেছে। এখন আমি এটা গ্যাস থেকে নামিয়ে নেব। এবার আমি একটা স্টিলের বড় ডেকচি বসিয়ে দিয়েছি, আর এর মধ্যে দিয়ে দেব এখন আমি সর্ষের তেল। আমি কিন্তু এটা সাদা তেলে একদমই করছি না। দেখো দুই টেবিল চামচ দিয়ে দিলাম সর্ষের তেল। দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ একটু ভরা ভরা করে ঘি।
তো ঘি আর সর্ষের তেলটা গরম হয়েই আছে। এখন আমি এর মধ্যে কি কি দেব একটু দেখিয়ে দিচ্ছি। দেখো, একটা তেজপাতা, তিনটে ছোট এলাচ, তিনটে লবঙ্গ, একটুখানি দারচিনি আর এক চা চামচ গোটা জিরে। তো আমি কিন্তু গরম মশলাগুলো একটু থেতো করে নিয়েছি, সবগুলোই আমি এর মধ্যে দিয়ে দিলাম। এবার এর মধ্যে ধুয়ে রাখা চালটাও আমি অ্যাড করলাম। তো চালটা ধুয়ে আমি ছাঁকিনি, ভালো করে জলটাকে ফেলে আমি মিনিট পাঁচেক এইভাবে রেখে দিয়েছিলাম। একটুখানি নাড়াচাড়া করে নিয়ে এর মধ্যে এখন আমি দিয়ে দেব পরিমাণ মতো নুন। খেয়াল রাখতে হবে চিংড়ি মাছে কিন্তু অল্প নুন দেওয়া রয়েছে, তো এখানে সেটা বুঝে আমাকে দিতে হবে। দিয়ে দিলাম নুন। নুনটা আমি পরে আর একবার দেখে নেব, লাগলে আমি পরে দেব। তো এবারে আমি এই চালটাকে একটুখানি ভেজে নেব। তো চালটা ভাজা হয়ে গেছে, এখন আমি এর মধ্যে দিয়ে দিলাম চিনি। এখানে আমি প্রায় এক টেবিল চামচ মতো চিনি দিয়ে দিলাম। আর একটুখানি নাড়াচাড়া করে মিশিয়ে নেব। এবার আমি এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো জল। তো দেখাচ্ছি এবার, এই যে বাটিটা দেখছো, যেটা মেপে নেবে সেটা দিয়েই জল দেবে, যেটা দিয়ে মেপে চাল নেবে। তো এই বাটির দু বাটি আমি চাল নিয়েছি, আমি এখানে চার বাটি মানে ডবল জল এতে দিয়ে দেব। আর এখানে পাত্রটা দেখে মনে হচ্ছে অনেক বড়, আমি ইচ্ছা করেই কিন্তু একটু বড় পাত্র নিয়েছি, কারণ এত বড় দরকার ছিল না, তবু আমার কাছে এটাই আছে, তাই একটু বড় পাত্র নিলে এগুলো রান্না করতে সুবিধা হয়। তো দেখো আমি চার বাটি জল দিয়ে দিলাম, আর ফ্লেমটা এখন হাই আছে। এবার আমি এটাকে ঢাকা দিয়ে দেব।
আমি এটাকে হাই ফ্লেমে রেখে ঢাকা দিয়ে দিলাম। এটা ফুটে উঠলে তারপরে আমি এটাকে খুলব, তারপর দেখাচ্ছি আমি কিভাবে করছি। তো এটা দেখো টকবক করে ফুটতে শুরু করে দিয়েছে। এখন আমি এর মধ্যে ওই যে চিংড়িটা রান্না করে রেখেছিলাম সেটা কিন্তু দিয়ে দেব। দিয়ে ভালো করে দেখো নেড়ে চেড়ে এর মধ্যে আমি মিশিয়ে দিলাম। আর আমি আবারও ঢাকা দিয়ে এটাকে এখন আমি লো ফ্লেমে রান্না করব। ফ্লেমটা এখন আমি লো করে দিলাম। তো দেখো মিনিট পাঁচেক পর আমি ঢাকাটা খুলে নিয়েছি। আর জল তো মনে হচ্ছে শুকিয়ে গেছে, আমি তাও একটুখানি দেখে নিচ্ছি। জল একদম শুকিয়ে গেছে, এই দেখো একদম জল নেই। আর এটা আরও ঝরঝরে হয়ে যাবে। আমি এখন গ্যাসটা অফ করে এটাকে ঢাকা দিয়ে রেখে দেব। তারপর আমি পরে তোমাদের পরিবেশন করে দেখিয়ে দিচ্ছি।
বন্ধুরা, রেসিপিটা কেমন লাগলো জানাতে ভুলো না। আজকে এই পর্যন্তই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাথে থেকো।